আচ্ছা, মিনাজ ভাই কি আছেন? আপনার কাছে যেটা জানার থাকবে সেটা হচ্ছে তিরমিজি শরীফের যে হাদিসটা, সেই হাদিসটার ব্যাপারে, তিরমিজি শরীফের হাদিসটার ব্যাপারে আমরা জানবো এবং হাদিসটা আসলে সালাফরা কিভাবে ব্যাখ্যা করেছে আপনার কাছ থেকে জানতে চাবো। জি,
এই যে হাদিসটা, যে হাদিসটার বিষয়ে উনি বললেন, কিন্তু তাদের ঘরানার ওলামায়ে কেরাম এই বিষয়ে কি বলে যদি আমরা দেখি, আনোয়ার শাহ কাশ্মীরি তিনি তার কিতাবের মধ্যে অরুফুর সাজ, ওই কিতাবের মধ্যে উনি স্পষ্টভাবে এটা লিখেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে সময় নবী ছিল যখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম রূহ এবং জিসিম তার আলাদা আলাদা ছিল। তারপর মাকতাবায়ে দেওবন্দ, উনি সম্ভবত চিনবে, কাসিম নানুতবি, তিনি হাদিসটার ব্যাখ্যা তাহজিরুন নাসের মধ্যে করতে গিয়ে তিনিও এই বিষয়ে এটাই বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন থেকে নবী ছিল যখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর জিসিম এবং রূহ আলাদা ছিল।
আপনার কাছে যাব যে আসলে এই হাদিসটি সম্পর্কে সালাফদের মত অনুযায়ী জানতে চাবো। জি,
একটা হাদিসে বলা হয়েছে ওয়াজাবাত লাকান নুবুওয়া, অন্য হাদিসে বলা হয়েছে মাতা কুতিবতা নাবিয়্যা, কখন আপনার উপর নবুয়ত অবধারিত হয় আর কখন আপনার নবুয়ত লেখা হয়। আর যারা এই হাদিস দিয়ে প্রমাণ করার চেষ্টা করছেন যে তখন থেকে নবীজি নবী ছিল, কুনতু নাবিয়ান, এই কুনতু শব্দে কোনো হাদিস সহিহ প্রমাণ করতে পারবে এমন কোনো মায়ের বেটার জন্ম নেয়নি। আমি চ্যালেঞ্জ করলাম, আপনারা রেকর্ড হচ্ছে, আপনারা পরবর্তীতে দেখে নিতে পারবেন। কুনতু শব্দে কোনো হাদিস সহিহ না। সুতরাং শব্দ থেকেই বোঝা যাচ্ছে তিনি তখন থেকে নবী ছিলেন না। এরপরে আসুন দেখেন, এই মানে হাদিসটা উল্লেখ করতে গিয়ে ওলামা ইকরাম এবং যারা মুহাদ্দিস ছিলেন ইসলামের ইতিহাসে যারা সবচেয়ে গ্রহণযোগ্য ছিলেন তারা এই ব্যাপারে কি মত ব্যক্ত করেছেন। প্রথমে আপনারা দেখবেন সুবুলুল হুদা ওয়ার রাশাদ ফি সিরাতি খায়রিল ইবাদ, সিরাতের গ্রহণযোগ্য একটি কিতাব। এখানে ওয়াজাবাত লাকান নুবুওয়া, ওয়াজাবাত শব্দের কি ব্যাখ্যা করা হয়েছে? এখানে বলা হয়েছে ওয়াহাযা ইশারাতুন ইলা মা যাকারনাহু মিন কিতাবাতি নুবুওয়াতিহি ফি উম্মিল কিতাবি ইনদা তাকদীরিল মাকাদির। এখানে সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, পৃষ্ঠা নং 77, সুস্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে এই হাদিসে ইশারা রয়েছে যে এটা তার নবুয়তকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে উম্মুল কিতাবে সংরক্ষণ করা হয়েছে। ইনদা তাকদীরিল মাকাদির, যখন তাকদীর নির্ধারণ করা হয় তখন এটি লিপিবদ্ধ করা হয়। তার মানে এটা দ্বারা এটা প্রমাণিত হয় না যে তখন থেকে তিনি নবী ছিলেন। এখানে বলা হয়েছে তখন তার নবুয়তটা লেখা হয়েছে। আর এরপরে দেখেন সিরাতের গ্রহণযোগ্য কিতাব আল্লাহ তাইফুল মাআরিফ, আল্লাহ তাইফুল মাআরিফ খণ্ড নং 2 পৃষ্ঠা নং 216। এখানে কি বলা হয়েছে, হাফেজ ইবনে হাজার আসকালানি উনি কি বলেছেন দেখেন, তিনি বলেছেন আল মাকসুদু মিন হাযাল হাদিস আন্না নবুওয়াতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানাত মাযকুরাতান মা'রুফাতান মিন ক্বাবলি আন ইয়াখলুকাহু আল্লাহু তাআলা। যে এই হাদিসের উদ্দেশ্য হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তটা মাযকুরা উল্লেখিত ছিল, মা'রুফা প্রসিদ্ধ ছিল, মিন ক্বাবলি আন ইয়াখলুকাহু আল্লাহু তাআলা, তাকে সৃষ্টি করার পূর্বে। ওয়া ইন্না যালিকা কানা মাকতুবান ফি উম্মিল কিতাব, আর এই বিষয়টি লিপিবদ্ধ ছিল উম্মুল কিতাব তথা উম্মুল কিতাবের ফাসসারা উম্মুল কিতাব বিল্লাহিল মাহফুজ, উম্মুল কিতাবের ব্যাখ্যা করা হয়েছে লৌহ মাহফুজ দ্বারা, অর্থাৎ লৌহে মাহফুজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে লিপিবদ্ধ করা হয়েছে মিন ক্বাবলি নাফখির রূহি ফি আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালামের মধ্যে রূহ ফুঁকে দেওয়ার পূর্বে লেখা হয়েছে।
জি।
এটা আল্লাহ তাইফুল মাআরিফ। এরপরে আল্লামা তিবি রহমাতুল্লাহি আলাইহি শরহে মিশকাতের মধ্যে এই হাদিসের কি ব্যাখ্যা করেছেন? এখানে তিনি ব্যাখ্যা করেছেন আল মা'না কুতিবাত খাতামুন নাবিয়িনা ফি হালিল্লাযী আদামা মাতরুহুন আলাল আরদ। আল্লামা তিবি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন যে তিনি যে নবী হবেন এবং শেষ নবী হবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের মধ্যে রূহ ফুঁকে দেওয়ার পূর্বে লিপিবদ্ধ করে রেখেছেন। এরপরে দেখেন দারুল ইফতা আল মিসরিয়া, ওখান থেকে ওখানকার মুফতি সাহেবগণ ওনারা উল্লেখ করেছেন যে হাফেজ ক্বাল আল ইমাম আল্লামা আল হাফেজ শাইখুল ইসলাম তাকিউদ্দিন আস-সাবাকি, তিনি কি বলেছেন? লাম ইয়াসিব মিন ফাসলি কাউলিহি ইয়াসিরু নাবিয়্যান। এই হাদিসের ব্যাখ্যা মাতা ওয়াজাবাত লাকা নবুয়া বা কুতিবাত নবুয়া, এটা দ্বারা এটা প্রমাণিত হয় না যে ইয়াসিরু নাবিয়ান তখন তিনি নবী হয়ে গেছেন, এটা প্রমাণিত হয় না। লিআন্না আল্লাহ তাআলা ওয়াসাফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিন নবুয়া, অর্থাৎ তখন আল্লাহ তাআলা সবকিছুই জানেন এবং তিনি নবীকে নবুয়তের গুণ দ্বারা বিশেষ বৈশিষ্ট্য দ্বারা গুণান্বিত করেছেন। এরপর দেখেন এখানে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তাফসীর ইবনে কাসির ওখানে কি উল্লেখ করেছেন এ ব্যাপারে।
আচ্ছা ইয়া ভাই, মাওলানা আব্দুর রহমান ভাই কিন্তু স্পেস নিয়ে নেন, কারণ আপনি অলরেডি সমত বলছেন তো, আমরা একটু সবার থেকে আসি।
আচ্ছা সাহেব, আমি শেষ করে দিচ্ছি। আচ্ছা শেষ করে দিচ্ছি আমি।
হ্যাঁ, আপনি তো আছেন।
হ্যাঁ ইমরান ভাই, আমি আলোচনাটা শেষ করে দিচ্ছি, আমি ফিনিশিংটা দিয়ে দিচ্ছি এক মিনিটে।
জি।
যেখানে আল্লামা মুল্লা আলী কারি রহমতুল্লাহি আলাই তার শরহুল মিশকাত, মিশকাতের শরার মধ্যে তিনিও লিখেছেন যে এটা দ্বারা উদ্দেশ্য তিনি তখন নবী ছিলেন না, এটা লেখা হয়েছে তাকদিরে। তারপর আছে নাসবুর রায়া, তারপর তাফসির ইবনে কাসিরে রয়েছে এবং সুবুলুর রশাদের কথা বলেছি। এরকম অসংখ্য আমি 8 থেকে 10টা কিতাবের রেফারেন্স দিতে পারবো যেখানে আমাদের মুহাদ্দিসিন ইকরাম বলেছেন তখন তিনি নবী হননি, হয়ে যাননি, তখন এটা আল্লাহ তাআলার লিপিবদ্ধ ছিল, এটা বোঝানো হয়েছে। এবং যে সকল শব্দ দিয়ে তারা প্রমাণ করার চেষ্টা করছেন নবীজি সে শুরু থেকেই নবী ছিলেন, কুন্তু শব্দ বা কুন্তা শব্দ সেটা সহি নয়, এটা জাল। সহি কোনটা? ওয়াজাবাত সাব্যস্ত হয়েছে কখন এবং কুতিবাত কখন লেখা হয়েছে, এটা হচ্ছে সহি বর্ণনা। এবং এইটার ব্যাখ্যা এটার ব্যাখ্যা অন্য একটা সহিহ হাদিসে আছে। যাই হোক, আমি এই হাদিসটা একটু পরে উল্লেখ করব, যেহেতু আপনি বলছেন একটা স্ক্রিপ্ট নিতে। ইনশাআল্লাহ যারা আলোচক আছেন কথাগুলো বুঝেছেন, এবং আমি যে চ্যালেঞ্জ করেছি কেউ যদি উত্তর দেওয়ার থাকেন অবশ্যই উত্তর দেবেন ইনশাআল্লাহ।